আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফ্রোজেন ইফতার আইটেম। আজকের ইফতার আইটেমটা হচ্ছে চিকেন রোল রেসিপি। আর এই চিকেন রোলটা কিন্তু আপনি একবার বানিয়ে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন। রমজান মাসে কিন্তু আমাদের অনেক কাজ থাকে। মোস্টলি আমরা যারা হচ্ছে কোরআন পড়ি তাদের কিন্তু আসলে সময় বের করতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ নামাজ রোজা এগুলো করতে, কোরআন পড়তে কিন্তু প্রায় সময়ই থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আসলে ইফতারগুলো বানিয়ে হয়ে ওঠে না। তো এখন যদি এগুলো বানিয়ে রাখেন তাহলে কিন্তু রমজান মাসে কাজের একটু সুবিধা হবে, একটু না বলতে পারেন অনেক বেশি সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক সে সহজ এবং সুন্দর এবং হেল্পফুল সেই রেসিপিটি। ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়েছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন, তাহলে এটা ভালো হবে। ফ্রিজে যদি থাকে তাহলে বের করে রেখে দেবেন 10 মিনিটের জন্য। সাথে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে ডিমের যে একটা কাঁচা স্মেল আছে বা বাজে স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমার বারান্দায় একটা পাখির বাসা আছে, যাই হোক সে পাখির কিচিরমিচির আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে। এবার ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে যে একটু মানে দানা দলা দলা ভাব সেটা যেন না থাকে সেটার জন্য আসলে ফেটিয়ে নেওয়া। এবার এর সাথে আমি অ্যাড করে দিব হচ্ছে 2 কাপ ময়দা আর হচ্ছে 3 কাপ পানি। আসলে ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। মোস্টলি আপনারা এখানে 2 কাপ ময়দার সাথে বা 2 কাপ আটার সাথে 3 কাপ পানি অ্যাড করে যে একটা ব্যাটার তৈরি হয় ঠিক সেই কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেবেন। এই কনসিস্টেন্সিটা আসলে এমনই হবে যে 2 কাপ ময়দার সাথে 3 কাপ পানি লাগবে, এর থেকে বেশি পানি লাগার মানে প্রয়োজন হবে না আমার মনে হয়। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার কনসিস্টেন্সিটা কেমন হবে। ঠিক এমন কনসিস্টেন্সি যখন চলে আসবে আপনারা সেই পর্যায়ে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তার আগে চাইলে কিন্তু আপনারা এখান থেকে কিছুটা ব্যাটার উঠিয়ে রেখে দিতে পারেন, এটা পরবর্তীতে কাজে লাগবে। আমি এখান থেকে প্রায় হচ্ছে সামান্য একটু বলতে পারেন 1/3 কাপের মতো হচ্ছে ব্যাটার উঠিয়ে রেখে দিচ্ছি। এটা আমি পরবর্তীতে কাজে লাগবে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপর আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কিছু আটা। এখানে নিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আটা আর সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পানি। এবার হাত দিয়ে এটা মাখিয়ে একটা সাইডে রেখে দিব। এটাও কিন্তু আসলে যখন আপনি চিকেন রোলটা তৈরি করবেন তখন এটা কাজে লাগবে। এই জন্য এই প্রসেসগুলো আমি আগে করে নিচ্ছি, তাহলে যখন আপনি রোলগুলো তৈরি করে নেবেন বা আমি করে নিব তখন কিন্তু কাজের অনেক বেশি সুবিধা হবে। এখন চলে যাচ্ছে চুলায়। 10 মিনিট পরে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু তেল আমি ব্রাশ করে নিয়েছি। আমি জাস্ট টিস্যুতে একটু তেল ভরিয়ে নিয়ে এটা মুছে নিলাম, তেল ব্রাশ করারও প্রয়োজন নেই। এবার যে ব্যাটারটা আমি রেখেছিলাম সেখান থেকে 1/4 কাপ পরিমাণ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে একটু এটা ছড়িয়ে দিলাম প্যানের মধ্যে। জাস্ট আপনি 20 মিনিট সেকেন্ডের মতো যদি ওয়েট করেন তাহলে এই একটা রুটি কিন্তু তৈরি হয়ে যাবে। একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো চিকেন রোলের যে শিট হয় সেগুলো তৈরি করে নিয়েছিলাম। আর এই শিটগুলো বানিয়ে কিন্তু আপনি রেখে দিতে পারবেন অনেক দিন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো চিকেন রোলের রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নেবেন। আর অনেকগুলো ফ্রোজেন আইটেম দেওয়া আছে, সেগুলোর লিঙ্কও আমি দিয়ে দিব। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবার সবগুলো শিট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি পাতলাও কিন্তু হয়েছিল। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবার ভিতরের পুরটা দেওয়ার জন্য আমার লাগবে চিকেন। আমি এখানে চিকেনের যে ব্রেস্টের অংশ থাকে সেটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এটা নিয়ে নেবেন। এরপর এর সাথে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়েছি গরম মশলা গুঁড়ো, সেটা আধা চা চামচ করে। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি। তারপরে লাগবে হচ্ছে বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি এখানে দিয়েছি হচ্ছে আদা, রসুন, জিরা আর টেস্ট অনুযায়ী লবণ। এখানে আদা, রসুন, জিরা পেস্টও কিন্তু আধা চা চামচ পরিমাণ করে আমি ইউজ করেছি। এখন সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ডার্ক সয়া সস। আমি এখানে 1 টেবিল চা চামচ ডার্ক সয়া সস ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি এই সয়া সসটা না থাকে সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে সামান্য একটু স্বাদের আসলে পার্থক্য হতে পারে। তো যাই হোক, এটা 10 মিনিট আরও রেস্টে রেখে দিয়ে তারপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে রান্নার রেগুলার তেল। আজকে আমি সরিষার তেলটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট 3 টেবিল চামচ পরিমাণ তেল এখানে ইউজ করেছি। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু অল্প পরিমাণ তেল দিলেই হবে। এবার 10 মিনিট পরে ম্যারিনেট করা সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার চুলার আঁচটা একদমই স্লোতে রেখে বা লোতে রেখে এটা ফ্রাই করে নিতে হবে বা রোস্ট করে নিতে হবে, যেটাই বলেন না কেন। আজকের এই কিমাটা তৈরি করতে কিন্তু কোনো রকম পানি দিবেন না, জাস্ট আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এটা রোস্ট করে নেবেন। তারপরে এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্প্রিং অনিয়ন বলতে পারেন হচ্ছে পেঁয়াজের কলি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি হচ্ছে রান্না করে নিব, যেন হচ্ছে পেঁয়াজগুলো অনেকটা সটে হয়ে যায় আর চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। আর এই ডার্ক সয়া সস দেওয়ার কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে দেখেন এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো কিন্তু একদম প্রায় মিশে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 3 টেবিল চামচ পানি গুলিয়ে, তাহলে এর টেক্সচারটা আর একটু ভালো হবে, মাখো মাখো একটা টেক্সচার হবে। এই জন্য কিন্তু আমি এখানে এই কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে জাস্ট 1 মিনিট মতো এটা আপনি জাল করে নেবেন, তারপর চুলা থেকে নামিয়ে নেবেন। এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। আমি যে রোলগুলো বানিয়ে নেবো সেটার জন্য একটা প্লেটের মধ্যে যে শিট বা পাতলা রুটি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এবার আগে যে আমি একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছিলাম 2 টেবিল চামচ ময়দার সাথে 2 টেবিল চামচ পানি অ্যাড করে সেটা আসলে চারপাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, যখন আপনি এই চিকেন রোলটা একসাথে ফোল্ড করবেন তাহলে সেটা খুলে যাবে না ভাজার সময়। এবার মাঝখানে দিয়েছে চিকেনের যে কিমাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ফোল্ড করা প্রসেসটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনি জাস্ট একটু নোটিস করবেন তারপরে বুঝতে পারবেন। এভাবে এক পাশ থেকে দিয়ে দিলাম, তারপর অপর পাশ থেকেও ঠিক একই পদ্ধতি আমি দিয়ে দিব। একটু খেয়াল করেন আমি এটা কেমন করে করছি, এই যে তারপরে এভাবে ফোল্ড করে নিব। এই যে আমি একটা থকথকে খামির তৈরি করে রেখেছিলাম বা ব্যাটার, সেটা দেওয়ার কারণে কিন্তু এই মুখটা খুব ভালোভাবে সিল হয়ে গিয়েছে, এটা আর কিন্তু ভাজার সময় কোনোভাবেই খুলে আসবে না। একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো চিকেনের এই রোলগুলো বানিয়ে নিয়েছিলাম। আপনার চামচ না চাইলে এভাবে হাতটা দিয়েও কিন্তু এটা ইউজ করে চারদিকে লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে মাঝখানে চিকেনের যে কিমাটা বা পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নিব। এইটা দেওয়ার কারণ হচ্ছে যেন হচ্ছে চিকেনের মুখগুলো খুলে না যায়, সেই জন্যই কিন্তু দিয়েছি আমি। এবার চিকেনের পুরগুলো আমি দিয়ে দিলাম। এবার ফোল্ড করা প্রসেসটা একটু দেখেন, দুই পাশ থেকে এভাবে একটু ফোল্ড করে দিবেন।
তারপরে এ পাশটা ধরে এভাবে রেখে তারপরে এভাবে পুরোপুরি একটু ফোল্ড করবেন, তাহলে কোনোভাবেই কিন্তু ভাজার সময় এই চিকেনের রোলের যে মুখ সেটা কিন্তু খুলে যাবে না। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে এগুলো ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। যখন আপনি খাবেন তখন জাস্ট একটু তেলে ভেজে নিলে হবে। আবার যদি আপনারা চান এটা হচ্ছে ব্রেড ক্রামসে গড়িয়ে তারপরে হচ্ছে ফ্রোজেন করবেন, সেটাও হবে। সেটা দেখতে আরও বেশি ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তবে এভাবে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে যাই হোক, ওই যে আমি ফার্স্টে যে একটা ব্যাটার তুলে রেখেছিলাম সেটার মধ্যে জাস্ট একটু দিয়ে এপাশ সেপাশ করে এই ব্যাটারটা এই রোলের গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি এই কাজটাই ব্যাটার দিয়ে না করেন তাহলে কিন্তু ডিমে গড়িয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে পারবেন। আর এই ব্রেড ক্রামসগুলো কিন্তু আমি বাসাতে তৈরি করে নিয়েছিলাম, এই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে অবশ্যই একবার হলেও দেখে নেবেন। একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখান থেকে কিছুগুলো মোটামুটি 4 থেকে 5টা হচ্ছে রেখে দিব ডিপ ফ্রিজে, আর বাদবাকিগুলো আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, এগুলো কিন্তু আপনারা স্টোর করতে পারবেন ডিপ ফ্রিজে বক্স করে রেখে। এবার চলুন এগুলো ভেজে আপনাদের সাথে শেয়ার করা যাক। ফার্স্টে এটা ভাজার জন্য লাগবে তেল। তেলটা অবশ্যই গরম হতে হবে, একদম ঠান্ডা তেলে কিন্তু এটা দিবেন না। মোটামুটি মিডিয়াম যখন এটা গরম হয়ে যাবে খুব ভালোভাবে, তখন আপনারাই তেলের মধ্যে এটা দিয়ে ভেজে নেবেন। তবে এটা ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, আপনি কোন কন্টেইনারে হচ্ছে এই চিকেন রোলগুলো ভেজে নেবেন সেটার উপরে আসলে তেলের পরিমাণটা ডিপেন্ড করবে। আপনি যদি এখন 5 কেজির কড়াইয়ে যদি আধা কেজি তেল দিয়ে এটা হচ্ছে রোস্ট করেন তাহলে কিন্তু তেলটা একদমই তলানিতে থাকবে। তো চেষ্টা করবেন একটু ছোটো কন্টেইনার নিতে, তাহলে আপনি যদি এখানে তেলের পরিমাণটা কমও দেন তাও বেশি দেখা যাবে। তো যাই হোক, আমি এখানে 2 থেকে 3টা করে রোল দিয়ে নিব। তারপরে হচ্ছে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচটা বাড়িয়ে কমিয়ে এক এক সময় এক এক রকম করে আসলে ভেজে নিতে হবে। যখন আপনি দেখতে পাবেন যে হচ্ছে এটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে, তখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একদম হাই হিটে দিয়ে জাস্ট 30 সেকেন্ড মতো জাল করে নেবেন বা ভেজে নেবেন, তারপর উঠিয়ে নেবেন। তাহলে কি হয়, ভিতরে যে এক্সট্রা তেল থাকে তখন সেটা বেরিয়ে আসবে।
একই পদ্ধতিতে আমি সবগুলো রোল ভেজে নিয়েছিলাম, আর দেখেন কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আর সাথে যদি থাকে হট টমেটো সস, তাহলে কিন্তু কোনো কথাই নেই। একটা রোল আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে। ভিতরটা একদম চিকেনের পুরে ঠাসা, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে চিকেন রোলগুলো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।